দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
আচ্ছা, খেলবে না খাবে?
খাবো।
এটা কার পছন্দ? কার কার পছন্দ?
আমার।
এই রে, পছন্দ করলে হবে না, বোতল ফ্লিপ করতে হবে। এক ফ্লিপে পাবে এক চামচ, এক ফ্লিপে এক চামচ, ঠিক আছে? তো প্রথমে ফ্লিপ করবে কে? লাল। লাল ফ্লিপ করো দেখি। আরে গুড, এক।
আর দেখি কটা হয়।
হ্যাঁ, না না না, আবার করো, আবার করো। ও, একটা।
এই যে
এক চামচ, আর হবে না। এক চামচ আর হবে না।
তুমি খাওয়া শুরু করে দিতে পারো।
হ্যাঁ।
তরি, হ্যাঁ, তরি। দুই, তিন, দুই চামচ, দুই চামচ পাবে।
বাপরে।
তোমার জন্য বেশি দেয়, তোমার দর্শকরা বলবে তরিমণিকে কিন্তু মাংস দেওয়া হলো না।
হয়েছে, দুই চামচ হয়ে গেছে। হ্যাঁ, এবার রিমো। ও, হয়নি। লয়, লয়, দেখা যাক কি হয়। লয়, এক, দুই, তিন, এই আস্তে, চার, পাঁচ, ছয়, সাত, আট, এই লয়, থামো, নয়, এই, আটটা, আটটা, এই পাঁচটার উপর যে ফেলবে সে রান পাবে।
আমি আটটা ফেলেছি।
একবারে পাঁচটা। এখানে যে পাঁচটা আগে ফ্লিপ করবে সেই পাবে। তো
3 চামচ।
আরে এত খাবে কি হবে লয়?
দরকার না।
কেউ দিচ্ছে না কাকু।
মাংস দিবে।
এই দাঁড়াও, এই যে 6।
কি? ঝাল।
ওটাতে মাংস রান্না করা হয়, ওই জন্য দিচ্ছি, বুঝে না।
দেখি দেখি লয়, হ্যাঁ। না, হয়নি। দেখা যাক এবারে বড় দুইজনের কি অবস্থান আমরা দেখব। এবারে লাল খেলো।
এই সবাই তিন।
ও লাল, কি হলো? তরি দেখো, এক, দুই, তিন, চার, পাঁচ, এই রান পেয়ে গেছে, তরিও রান পেয়ে গেছে।
হচ্ছে।
ছয়, সাত, আট, লয়কে ফেল করে দিল তো।
দারুণ, দারুণ, দারুণ।
নয়, 10, 11, ও 10 বার।
এক।
এক।
আরে বাবা, তোর মানে আমাদের দিও। আচ্ছা তোর মানে না, তোর মানে আমাদের ভালোবাসা দিবে জানি।
দুই।
এই যে রান স্যার, কি আমাকে দিবে না মামি?
তিন।
আচ্ছা ঠিক আছে।
তিন। চার,
ও বাবা গো, সব শেষ হয়ে গেল।
পাঁচ,
5,
ছয়, আরে সাত,
6, 7,
8।
8।
এখন তরি এতগুলা পাইছে, শোনো তরি এতগুলা পাইছো, এত সবখানি খাওয়া লাগবে তোমার কিন্তু।
এটা তো এটা। হ্যাঁ।
হ্যাঁ পারবে তো?
এই যে দিলাম 10।
এই হয়ে গেছে রিমু 1, রিমু 1। আহা আহা,
আর একটু
এক চামচ, এক চামচ রিমু পাবে, এক চামচ।
এক চামচ।
এবারে 1, 2, 2, 1, এক চামচ।
এক চামচ তোর মনে দিয়েছে। ইস,
একটু মাংস দিচ্ছি।
দাও 2 চামচ, 2 চামচ।
ও
ওকে, এক। আরে বাহ,
দারুণ। হ্যাঁ
তোমার মামি কিন্তু 3 চামচ পেয়ে গেছে।
দেখছো, মামিকে বেশি দিচ্ছে।
হ্যাঁ লাল হয়ে গেছে, হয়ে 2, 3। ও লাল, দাও দাও,
2 3।
2, 3। বাহ বাহ, লাল বাবু, লাল কি আর খেতে পারবে?
হ্যাঁ তোর মানে,
এই সারছে।
লাল তো না এটুকুই পারবে না।
তরি 1। ও একটা। তরি, তরি আর কত খাবে? তরি এই যে এখানে আছে,
তোর মানে তোমাকে না দিলে হতো।
মামা কিন্তু একটা মাংস দিবে এখানে।
কি জন্যে? আচ্ছা,
হবে না।
হয়নি।
শক্তি নাই।
লাইভ বেশি করে করো তো।
উফ, এক।
এক, এক চামচ দিয়ে দাও। ওকে, নেক্সট। লাল কাটা গেছে।
ধরো বাবা, প্লেট ধরো, প্লেট ধরো, পড়ে না, নষ্ট হয় না।
তরি, ও তরি মিস, রিমু
রিমু ভালো করে।
মিস। লয় 1,
উফ, লয় গামলা ধরে নেবে নাকি?
2, 4, 5, 6, 5, 5টা, 5টা।
না, 5
1,
1,
2,
2,
3,
3,
4,
4,
5।
5, 5, 1, একটা, একটা, হ্যাঁ।
5।
ও একটা, একটা, তরি একটা,
হবে না।
এই তো 1।
1।
ও
ও হলো না।
বাবা,
1। আরে তরি তো 2। ও দুইটা, শেষ শেষ।
দেখি। ও এবার আর আমাদের খেলা লাগবে বলে মনে হয় না।
আর দুইটা,
রিমু, ও রিমু আসতে এবার।
দুইটা না দাও।
ওকে, ও এক, দেখি, দুই, তিন, চার। লয়ের গামলা চলে আসছে।
টাটা।